একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন,
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন বললেন। তার আগে আপনাকে বলে রাখি, আমি রাজ্যে এসেছিলেন অমিত শাহ এবং তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে CAA করা হবে এবং দেশ থেকে বের করে দেওয়া হবে। অর্থাৎ কাদেরকে বের করে দেওয়া হবে এবং কারা দেশে থাকবে তার জন্য কিন্তু একটা আইন পাশ হয়েছিল দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে যে আইনটা পাশ হয়েছিল সেটা হচ্ছে CAA, ক্যা, এটাকে ক্যা বলা হচ্ছে, C A citizenship amendment act bill. দু হাজার উনিশ সালে সেটা লোকসভায় পাশ হয়। তারপরে ডিসেম্বর মাসে সেটা রাষ্ট্রপতি সাইন হয়ে যায়। কিন্তু চার বছর ধরে এখনো পর্যন্ত সেই নিয়মটা কার্যকর হয়নি। মানে একটা নিয়ম কার্যকর হয় যে নিয়মের ভিত্তিতে দেশে আইন বলবৎ হয়। অর্থাৎ যেহেতু বিল পাস হওয়ার পরও এখনও আইনটা তৈরি হয়নি, তার জন্য কিন্তু কোথাও লাগু করতে পারেনি বিজেপি। ছয় মাস পর পর সেই সময়সীমা নেওয়া হয়েছিল যে আরও সময় দেওয়া হোক, এরপরে করা হবে, নিয়ম করা হবে। কিন্তু এটা করতে করতে চার বছর পেরিয়ে যায়। দু হাজার তেইশের মানে এই চলতি বছরের একত্রিশ ডিসেম্বর, মানে আর দু তিন দিন পরেই শেষ রয়েছে সেটা নিয়ম তৈরি করা, কিন্তু এখনও পর্যন্ত বিজেপি সেটা করেনি। এরই মধ্যে বিজেপির রাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন যে বাংলায় CAA হবে, কেউ আটকাতে পারবে না, এটা হবেই, এটা বিজেপির অঙ্গীকার। তাহলে প্রশ্ন হচ্ছে এতদিন ধরে কেন করেনি এবং এটা করে লাভ কি হবে? অমুসলিম অর্থাৎ যারা হিন্দু ও খ্রিস্টান তারা ভারতবর্ষে তারা বাসিন্দা হবেন এবং কতদিন ধরে থাকলে, কোন সাল থেকে থাকলে, কি নিয়মে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র সরকার জানায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যে যিনি যেটা বলছেন যে আপনারা যদি ভারতের নাগরিক নাই হয়ে থাকেন তাহলে আপনারা রেশন পাচ্ছেন কি করে, PAN card, Aadhaar card, voter card, driving licence, passport হচ্ছে কি হবে, তাহলে আপনাকে কেন বের করে দেওয়া হবে? এটা অনেক যুক্তিসম্মত কথা এবং আপনার কি মনে হয় সেটা অবশ্যই আপনারা বলবেন। দেখুন, মতুয়া সম্প্রদায়কে লক্ষ্য করে কি বলেছে, প্রথম টোপ ছিল দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে, উনিশে লোকসভা ভোটেও বিজেপির ফের CAA ললিপপ নিয়ে মাঠে নামে। এবার চব্বিশে লোকসভা নির্বাচন আছে, নির্বাচনের আগে কিন্তু বলেছে। এবার আমরা দেখে নেবো এখানে সফরে এসে CAA নিয়ে ফির সুর চড়িয়েছেন শাহ। এরপর আজ বৃহস্পতিবার দলীয় কর্মসূচিতে দেগঙ্গার চাকলায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভাষণ দিয়েছেন। এই ভাষণ আপনারা শুনলেন এবং আপনাকে ভিডিও মাঝখানে দেখাচ্ছি তিনি কি বলেছেন।
আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে?
CAA নিয়ে বিজেপির পাল্টা মমতা কি টনিক দেন, এদিকে তাকিয়ে দল ছিল, কিন্তু সেটা আজকে তিনি বলে দিলেন যে CAA নিয়ে ভয় পাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছে এবং পাশে থাকবে পাহারাদার হয়ে। এবং তিনি এটাও বলেছেন যে আপনার রেশন, চাল, গম সব পাচ্ছেন, তার জন্য আপনার চিন্তা করার দরকার নেই এবং তিনি এটা করতে দেবেন না।
যেটা আপনাকে আগে বললাম, দু হাজার উনিশ সালের কেন্দ্র নরেন্দ্র মোদী দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে পাশ হয়েছিল নাগরিক সংশোধনী বিল। এরপর চার বছর পেরিয়ে গেলেও এ নিয়ে কোনো রুল তৈরি হয়নি। যদিও CAA রুল তৈরির দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরে। এমনিতে দীর্ঘ নির্বাচন এলেই বিজেপির দৌলতে আবার রাজনৈতিক ইস্যু হয়ে যায়, ফলে ক্ষোভ রয়েছে উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে। CAA নিয়ে রুল তৈরি না হওয়ায় বাংলার মতুয়া সম্প্রদায়ের মধ্যে বড় ক্ষোভ প্রকাশ হয়েছে। এদিকে দুয়ারে লোকসভা নির্বাচন, তাই মতুয়া ভোট নিশ্চিত করতে বাংলা সফর এসেছে অমিত শাহ। অমিত শাহ বলেছেন, CAA বিজেপির অঙ্গীকার, CAA হবেই, কেউ আটকাতে পারবে না। এরপর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকলা এসেছেন এবং তিনি বলেছেন যে কি হয়েছে, তিনি কি কি বলেছেন সেটা একটু আমরা দেখে নেব। দেখুন, আপনারা শুনলেন তিনি কি বললেন বন্ধুরা। তো এখানে একটা কথা মনে রাখবেন যে এরকম কোনো ব্যাপার নয় যে আপনারা মানে এমনিতেই বের করে দেওয়া হবে, এমনিতেই কেউ CAA হয়ে যাবে, এমনিতে কেউ nrc হয়ে যাবে। nrc হবে CAA লাগু হলেই nrc হবে। nrc তখনই হবে যখন CAA লাগু হয়ে যাবে, ঠিক আছে। আর CAA লাগু হয়ে গেলেই অমুসলিমরা কিন্তু সুরক্ষিত হয়ে গেল এবং তাদেরকে বের করতে পারবে না CAA এর আইনের বল ক্ষমতায়। nrc হলে হিন্দু মুসলিম সবাই সমস্যা পড়বে। তবে nrc হওয়ার কথা রয়েছে। nrc তে ভয় পাওয়ার কিছু নেই। nrc নির্দিষ্ট কিছু আইন আছে, যে নিয়ম থাকলে আপনার কিন্তু ইতিমধ্যে আপনারা আধার কার্ড দেখেছেন, সেটা আপনাকে আমি একটু পরে দেখিয়ে দেবো। আধার কার্ডে কিন্তু বলা রয়েছে যে আধার কার্ড কোনো জন্ম প্রমাণপত্র বা নাগরিকত্ব নয়। আধার কার্ড দেখিয়ে আপনি নাগরিক প্রমাণ করতে পারবেন না বা আপনি ডেট অফ বার্থ প্রমাণ করতে পারবেন না। এখন নতুন আধার কার্ডে কিন্তু এগুলো থাকছে। তাই এইসব একটা পর একটা প্রসেস যেটা করছে তাতে কিন্তু একটা যে CAA বা nrc এর জল্পনা বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনার কি মতামত অবশ্যই আপনারা জানাবেন। অসংখ্য ধন্যবাদ।